আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, তা হলো কবর জিয়ারতের পদ্ধতি। কোরআন সুন্নাহ থেকে সঠিক ভিত্তিতে বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি। এক নম্বর, কবর জিয়ারতের উদ্দেশ্য। কবর জিয়ারতের মূল উদ্দেশ্য হলো মৃত্যুর কথা স্মরণ করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, আখেরাতের প্রস্তুতি নেওয়া। প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ। আমি আগে তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, এটি তোমাদের আখেরাতের কথা স্মরণ করিয়ে দিবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 977। 2 নম্বর বিষয়, জিয়ারতের সময় ও সুযোগ। যে কোনো সময় করা যায়, তবে ফিতনা ও শিরকীয় কাজ এড়ায় যেতে হবে। মহিলারা করতে পারবেন, তবে তা কান্নাকাটি, বিলাপ বা কবর স্পর্শ ইত্যাদি থেকে বিরত থাকবেন। এটাও সহিহ মুসলিমে 974 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। মহিলাদের কবরে যাওয়া নিষেধ, ওরা দূর থেকে ইসালে সওয়াব করবে, বাড়ি থেকে করবে। কবরস্থানে প্রবেশের দোয়া, কবরস্থানে ঢোকার সময় সালাম ও দোয়া পড়বে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আবার এরকমও বলতে পারে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। সহিহ মুসলিম হাদিস নাম্বার 975। 4 নম্বর, মৃতের জন্য দোয়া করা, মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা এবং রহমত কামনা করা সুন্নাত। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু। ইয়া আল্লাহ, তাকে মাফ করুন, তার প্রতি রহম করুন, তাকে নিরাপত্তা দিন এবং তাকে ক্ষমা করুন। এ কথাগুলো বলতে থাকবে। 5 নম্বর, নিষিদ্ধ কাজসমূহ। কবরে সেজদা, তোয়াব বা কোনো প্রকার এবাদত করা যাবে না। মৃত ব্যক্তিকে ডাকাডাকি বা কাছে গিয়ে কিছু চাওয়া যাবে না। কবরের উপর মোমবাতি, তারপর ফুল, আগরবাতি রাখা, শোক গাথা লিখে রাখা, জোরে কান্না বিলাপ করা, চুপ করে খাড়িয়ে থাকা, নীরবতা পালন করা, এগুলো সব শিরিক, এগুলোর থেকে আমরা মুক্ত থাকব।
প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু কুবুরাকুম মাসাজিদা, তোমরা কবরগুলোকে ইবাদতের স্থান বানিও না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 532। তাহলে সংক্ষিপ্ত পরিসরে সুন্নত পদ্ধতি হলো পবিত্র অবস্থায় অজু করে কবরস্থানে প্রবেশ, প্রবেশের সময় সালাম করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, কিছুক্ষণ দাঁড়িয়ে মৃত্যুর স্মরণ ও আখিরাতের চিন্তা করে কিছু সূরাগুলো পড়তে থাকা, কোনো বেদাত নিষিদ্ধ কাজ না করা। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ভাবে সুন্নত পন্থায় অবলম্বন করে কবর জিয়ারত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।